আচ্ছা, ভারত যে আমাদের সাথে স্বাধীনতার পর থেকে নিয়ে আজ 2024 সাল পর্যন্ত আমাদের সাথে যে বিআই বিআই খেলা শুরু করছে, এই ভারতের এই বিআই বিআই খেলা বন্ধ করতে আমাদের কি কি প্রয়োজন? আমাদের কি কি প্রয়োজন ভারতের এই বিআই বিআই খেলা বন্ধ করতে? আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আজকেই আজকে লিস্ট তৈরি করেন এই ভারতের নরেন্দ্র মোদীর পোষা লেডি কুত্তাদেরকে রুখতে আমাদের কি কি প্রয়োজন। যদি বাঁধের এন্টি বাঁধ করতে হয়, যদি ফারাক্কার এন্টি ফারাক্কা করতে হয়, আপনি লিস্ট করেন কত টাকা লাগবে আপনার। আজকে আমাদের দেশের বিভিন্ন স্থানে বহির্বিশ্বে আমাদের যে সমস্ত ভাইয়েরা আছে, আমাদের সেই সমস্ত ভাইয়েরা আজকে লিস্ট দিচ্ছে আপনাকে যে আপনার কত টাকা লাগবে। আমাদের এই মুহূর্তে প্রায় 3 কোটিরও বেশি প্রবাসী সারা পৃথিবী জুড়ে বিস্তার করছে। আর এই 3 কোটি প্রবাসীরা যখন একযোগে আওয়াজ তুলেছিল, এই জুলাইয়ের 18 তারিখে রেমিটেন্স পাঠানো একসাথে বন্ধ করে দিয়েছিল, তখন কিন্তু এই দেশের ফ্যাসিস্ট, এই দেশের ডিটেক্টর হাসিনা পালাতে বাধ্য হয়েছিল। সুতরাং এখন সময় এসেছে, স্বাধীন বাংলাদেশে এখন সময় এসেছে যে বাংলাদেশকে ভারতের কুদৃষ্টি মুক্ত করা। আজকে ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে আমরা গর্বিত যে উনি শপথ পড়ার আগে ভারতকে বলেছিল, বাংলাদেশের দিকে চোখ রাঙালে ভারতের সেভেন সিস্টারের অস্তিত্ব থাকবে না। তো আমরা সেটা স্বচক্ষে দেখতে চাই। আজকে বাংলাদেশের ত্রিপুরার বাঁধ ভেঙে বাংলাদেশকে তলায় দেওয়া হচ্ছে। বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর সহ আখাউড়া সহ সব প্রায় 8 থেকে 10টা জেলা আজকে পানির নিচে ডুবে আছে, আজকে পানির নিচে ডুবে আছে। একটা নোটিশ পর্যন্ত দেয় নাই বাংলাদেশকে ওই পারের ওই জানোয়ারের বাচ্চারা, এই নরেন্দ্র মোদীর এই কসাইয়ের যে সমস্ত লেডি কুত্তারা আছে, বাংলাদেশকে একটা 24 ঘন্টা সময় দেয় নাই, একটা নোটিশ পর্যন্ত দেয় নাই যে বাংলাদেশের মানুষ ওইখান থেকে যে বেঁচে ফিরবে, বেঁচে যে তারা নিজস্ব মানে একটা সেফ জায়গায় চলে যাবে, সে একটা নোটিশ পর্যন্ত দেয় নাই। সুতরাং সময় এখন এসেছে, আপনারা কেউ চুপ করে থাকবেন না। টাকা লাগলে আমরা টাকা দেব, অর্থ লাগলে অর্থ দেব, এবং যদি পরিশ্রম লাগে, আমার দেশের সোনার ছেলেরা, আমার দেশে আপনারা বলেন না যে তারুণ্য আজ ধ্বংসের পথে, বলেছিলেন না? আপনাদের মুখের একটা বলি হয়ে গেছিল না যে এই জেনারেশন দিয়ে কি হবে, এই জেনারেশন ফ্রি ফায়ার পাবজির জেনারেশন। কিন্তু না, এই জেনারেশন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই জেনারেশন কি করতে পারে। তো আপনারা শুধু একটা একটা মানে ভারতকে শুধু একটা খেল দেখা দেন, খেলা দেখানোর সময় এখন হয়ে গেছে। কি লাগবে আপনাদের? ফারাক্কার এন্ট্রি ফারাক্কা করতে কি লাগবে? যা লাগবে, বাংলাদেশের এই মুহূর্তে প্রায় 20 কোটি জনগণ আছে, 20 কোটি জনগণ তাই দিয়ে ভারতকে রুখে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আজকে এই ভারত কাদেরকে পানির ভয় দেখায়? কোন জেনারেশনকে ভারত পানির ভয় দেখায়? যে জেনারেশন পুলিশের বুলেটের সামনে গিয়ে বুক পাতায় দেয়, সেই জেনারেশনকে পানির ভয় দেখালে হবে? এই জেনারেশন তো আরো উপরের, অনেক উপরের মাপের খেলোয়াড় রে ভাই। এই জেনারেশনকে পানির ভয় দিয়ে দমিয়ে রাখা যাবে না। আজকে যখনই শুনছি যে বন্যার পানি ত্রিপুরার বাঁধ ভেঙে ভারত পানি ঢুকাই দিছে, তখনই বাংলাদেশের ট্রাক শ্রমিকরা, যে সমস্ত জায়গায় ট্রাকের এজেন্সি খোলা হয়, সেই এজেন্সিরা ফেসবুকে পোস্ট দিচ্ছে, যাদের ফ্রি ট্রাক লাগবে তারা এই নাম্বারে যোগাযোগ করেন। আজকে সিম কোম্পানির ফ্লেক্সিলোডের দোকানে সেই ভাইটা বলতেছে যে যাদের ফোনে বন্যার্ত যে সমস্ত ভাইদের ফোনে রিচার্জ লাগবে এই নাম্বারে যোগাযোগ করেন। আজকে স্পিড বোটওয়ালা ভাইয়েরা বলতেছে যাদের ফ্রি ইঞ্জিন চালিত নৌকা লাগবে তারা এই নাম্বারে যোগাযোগ করেন। আজকে দেশের সর্বস্তরের জনগণ, সেলিব্রিটি থেকে নিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন পর্যন্ত সর্বস্তরের জনগণ, আজকে হিন্দু ভাইয়েরা, আজকে সব হিন্দুদের কথা আমি বলতেছি না, হিন্দুদের নিয়ে এখানে বিরোধ আছে। আজকে হিন্দু ভাইয়েরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো একটা ইসলামিক ফাউন্ডেশনে টাকা পাঠাচ্ছে। আজকে হেলিকপ্টার যোগে, প্রবাসীদের হেলিকপ্টার যোগে ছাদে হেলিকপ্টার নামায় নামায় দড়ি দিয়ে আমাদের ফেনীর ভাইদেরকে উঠানো হচ্ছে। কাদেরকে পানির ভয় দেখাস তোরা? এই বাঙালি বীরের জাতি, এই বাঙালিকে ওই ত্রিপুরার বাঁধ ভেঙে পানির ভয় দেখালে হবে না। এই বাঙালিকে ব্রিটিশরা দমাতে পারে নাই, এই বাঙালিকে পাকিস্তানের নর পিশাচরা দমাতে পারে নাই, এই বাঙালিকে আওয়ামী লীগের দুর্বৃত্তরা দমাতে পারে নাই, সেখান থেকে আমরা ফিরে এসেছি। আর তোদের মতো ভারতকে এই বাঙালি রুখে দিতে শুধুমাত্র সময়ের ব্যাপার। আজকে সময় এসেছে, আমি বাংলাদেশ সরকারের যে সমস্ত নতুন উপদেষ্টা আছে সবার কাছে হাত জোড় করছি, আপনারা পদক্ষেপ নেন, আপনারা পদক্ষেপ নেন। প্রবাসী থেকে শুরু করে বাংলাদেশের আপামর জনতা, ছাত্ররা সবসময় আপনাদের পাশে আছে। আপামর জনতা, আমরা ছাত্ররা যারা আছি, আমরা আমাদের জান জীবন দিয়ে দেশকে রক্ষা করব। আজকে ছাত্ররা সহ দেশের সর্বস্তরের জনগণ আপনাদের পক্ষে আছে, আপনারা এন্টি ফারাক্কা বাঁধ করার জন্য প্রস্তুত হন। আজকে চায়নার কাছে শুধু আপনারা জাস্ট একবার বলে দেখেন, চায়না আপনাদের, আমাদেরকে, আমাদের বাংলাদেশকে, ডক্টর ইউনূসকে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত। জাপান প্রস্তুত। আজকে আমেরিকার যে সমস্ত ওয়াশিংটন শহরে আজকে ডক্টর ইউনূসকে নিয়ে মনে করেন মিছিল হচ্ছে। ডক্টর ইউনূসের জন্য বহির্বিশ্বে বাংলাদেশকে নতুনভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। সো আমি আপনাদেরকে বলবো, ডক্টর ইউনূস সহ সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, হাত জোড় করে বলবো, আপনারা এই ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচান। আমরা আপনাদের যেভাবে লাগে নিজের গায়ের শ্রম দিয়ে, রক্ত দিয়ে হলেও ফারাক্কার এন্টি ফারাক্কা চাই। আমাদের আর কোনো উন্নয়ন দরকার নাই। আমাদের উন্নয়ন সবকিছু স্তব্ধ থাকুক, সবকিছু পরিত্যক্ত থাকুক, আমাদের এখন সময়ের দাবি হচ্ছে আমাদের এন্টি ফারাক্কা করতে হবে প্রত্যেকটা স্থানে। আজকে তিস্তা থেকে নিয়ে ত্রিপুরা, ত্রিপুরা থেকে নিয়ে আমাদের এই যে পায়রা বন্দর, মোংলা বন্দর, এই পাশ দিয়ে দক্ষিণ সাইডে, সাতক্ষীরার সাইডে যে সমস্ত জায়গায় ইন্ডিয়া ফারাক্কা দিয়ে আমাদের সাথে খেলা দেখায়, সেই সমস্ত জায়গায় আপনারা এন্টি ফারাক্কা তৈরির জন্য রেডি হন।